৫,৫০০ টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের জন্য একদম ৪৮০০ টাকা।
যাক আলহামদুলিল্লাহ। লাভবার্ড ৫,০০০ টাকা চাচ্ছে, যদি কেউ চ্যানেল থেকে আসে।
কালার ফিটনেস দেখেন ভাই, একবারে 100% ব্রিডিং পেয়ার।
হ্যাঁ
যদি ব্রিডিং পেয়ার না হয় আমি ব্যাগ নিব।
যাক সুন্দর। আপনাকে কি প্রতি হাটে হাটে পাওয়া যায়?
আমি প্রতি হাটে আসি ভাই, শুধু এই হাট না, আপনি মিরপুর ১ নাম্বার মেরাদিয়া সব হাটে আসি ভাই। ম্যাজিক, একদম ম্যাজিক ভাই।
ম্যাজিক
এই যে দেখেন বাচ্চার অ্যাক্টিভিটি দেখেন ভাই, বাজারের মধ্যে চ্যালেঞ্জ ভাই, এমন একটি বাচ্চাকে দিতে পারবে না। অনেকে বলে বাচ্চা।
অনেক সুন্দর।
3417। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি কি মিরপুর পাওয়া যাবে আপনাকে?
জি জি, মিরপুরে পাওয়া যাবে, সব জায়গায় পাওয়া যাবে।
মিরপুর, টঙ্গী সব জায়গাতে পাওয়া যাবে না? ঠিক আছে, যদি বাইরের কেউ টিয়া পাখিটা পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। আর মিরপুর এবং টঙ্গী সব জায়গাতে পাবেন ইনশাল্লাহ। এবারে দেখতে পেলেন সুপার টেম একটা পাখি উড়ে চলে গেছে কারো হাত থেকে, যে তারে বসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এই যে পাখিটা চলে গেছে এদিক দিয়ে। এখানে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি আমরা, সুন্দর সুন্দর পাখি। এগুলো হাট টঙ্গী বাজারে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে জোড়া মিলানো পাখিগুলো দেখতে পাচ্ছি, অসংখ্য সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে চলে আসবেন। এবং টঙ্গী হাটের প্রতি রবিবার যদি কেউ নিতে চান চলে আসবেন। এখানে প্রতি রবিবার এখানে হাট বসে। যদি আপনারা কেউ পাখি নিতে চান সরাসরি চলে আসবেন। এখানে অসংখ্য পাখি পাওয়া যায় এবং বাজার দামের থেকে সবচেয়ে কম দামে পাখি পাওয়া যায়। যদি কেউ আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন। যারা পাখি পছন্দ করেন অবশ্যই চলে আসবেন। এখানে একটা পাখি দেখতে পাচ্ছেন যে ও মানে খুব শিকারি করতেছে, খুবই ভালো লাগতেছে দেখুন। আমি Gazi Store এর পক্ষ থেকে বলতেছি, এখানে যারা পাখিগুলো দেখে পছন্দ করেন অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর পাখি, মানে আমার খুবই ভালো লাগতেছে, জোড়া মিলানো পাখি। উপরেও কিছু পাখি দেখতে পাচ্ছেন, আরো অনেক পাখি আছে এখানে। আমি আরো নেক্সট ভিডিওতে আপনাদেরকে অসংখ্য পাখি দেখাবো, আপনারা দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখতে থাকুন।
এ ভাই মাইকে বলা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কিসের বাচ্চা?
এটা ময়না পাখির বাচ্চা ভাই।
ময়না পাখির বাচ্চা।
জি ভাই, 3 পিস ভাই, ৬,০০০ টাকা পিস ভাই।
কয়টা আছে এখানে? কত টাকা দাম চাচ্ছেন? এটা কি আপনার কাছে বাচ্চা দিছে?
না ভাই, এটা পাহাড়ি ময়না ভাই।
পাহাড়ি ময়না, খুব সুন্দর।
জি ভাই, ৬,০০০ টাকা পার পিস ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? সেল দিবেন কত হলে?
দামাদামি করে নিতে পারবে ভাই।
দামাদামি করে নিতে পারবে। ময়না পাখি আছে এবং খুব সুন্দর ছোট, আপনারা নিয়ে টেম করতে পারবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই, জি জি জি।
এটা কি পাখি?
এটা টিয়া পাখির বাচ্চা ভাই।
টিয়া পাখির বাচ্চা এত বড়, ৪,০০০ টাকা পিস।
জি ভাই, ৪,০০০ টাকা পিস ভাই।
টেম করা আছে?
জি ভাই, জি ভাই।
টেম করা আছে?
হ্যাঁ, টেম করা নাই এগুলো বাচ্চা ভাই।
টেম করা নাই। বাচ্চা কত টাকা দাম চাচ্ছেন?
৪,০০০ টাকা পার পিস ভাই।
৪,০০০ টাকা পার পিস, দামাদামি করে নিতে পারবেন।
জি, এখানে আরো আছে, আর এখানে আছে ভাই আরো।
এখানে আরো বাচ্চা আছে ভাইয়া দেখাচ্ছে, অসংখ্য পাখি দেখা যাচ্ছে, অসংখ্য সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আজকে।
হ্যাঁ, এটা হলো কোকাটেল, এটা হলো কোকাটেল পাখির বাচ্চা ভাই।
এই তো কোকাটেল পাখির বাচ্চা, এগুলো কত করে প্রাইস দাম চাচ্ছেন?
কোকাটেল পাখি এলবিনি হলো ২৫০০ টাকা, লটিনি হলো ২,০০০ টাকা ভাই।
দাম তো খুব সাশ্রয় মূল্য আছে।
হ্যাঁ, আর এই টিয়া পাখির বাচ্চা আছে ভাই ৩,০০০ টাকা পার পিস। হীরামনের বাচ্চা আছে ৪,০০০ টাকা পার পিস।
আচ্ছা
আর একটা সানকুনের বাচ্চা আছে ভাই, এটা হলো ১০,০০০ টাকা ভাই।
১০,০০০ টাকা।
জি ভাই,
এটার প্রাইস এত বেশি কেন?
এটা সানকুনের বাচ্চা, এগুলোর বাচ্চা ভাই।
সানগুলো। আচ্ছা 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 ঠিক আছে। ভাই কি এই টঙ্গী হাটে প্রতি রবিবার পাওয়া যাবে?
হ্যাঁ, টঙ্গী হাটে প্রতি রবিবার বেশি। যে ভাই এখানে লরি আছে,
হ্যাঁ,
লরি আছে ৪৫,০০০ টাকা পেয়ার।
এটা ৪৫,০০০ টাকা পেয়ার।
হ্যাঁ, ৪৫,০০০ টাকা পেয়ার, দুই পেয়ার আছে। আর সানকুন হলো ৩২,০০০ টাকা জোড়া।
এটা
হ্যাঁ, এগুলো ৩২,০০০ টাকা জোড়া।
আর এখানে হ্যাঁ এই এলবিনো আছে এক জোড়া আছে 8,000 টাকা, লোটেনো একটা 3,000 টাকা। আর এখানে যে কাঠটুট পিস আছে ভাই 6,000 টাকা পেয়ার।
খুব সুন্দর।
হ্যাঁ 6,000 টাকা পেয়ার।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
লোকেশন গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 0164193 8, 0164193 8।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কল দিলে পাওয়া যাবে।
ওই হোয়াটসঅ্যাপ সব আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি পাখি?
শালিক পাখি ভাই।
শালিক পাখি। এটা কি আপনি বাচ্চা ফুটাইছেন?
না না, আমি কিনে আনছি ভাই।
কিনে আনছেন?
হ্যাঁ, 600 টাকা পিস ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? 600 টাকা পিস।
হ্যাঁ, আছে 6 পিস।
কয় পিস আছে? 6 পিস। এটা কি মানে ছাইরা দিয়ে রাখছেন, উড়াল দিবে না?
হ্যাঁ হ্যাঁ, পুরা ফুল টেম।
টেম করা?
হ্যাঁ হ্যাঁ, আমি টেম করছি।
আপনি টেম করছেন? এটা বয়স কতদিন?
বয়স আছে, এনে আছে 1 মাস আছে, 20 দিন আছে, 25 দিন আছে বাচ্চা বয়স।
আপনি শালিক পাখি পোষ মানে ফেলাইছেন, খুব একটা টাফ ব্যাপার দেখতেছি। ভাইয়ের ফোন নাম্বারটা?
ভাই ফোন নাম্বার আমার দেওয়া লাগবো না, আমি টঙ্গি মিরপুর প্রতি হাটে আমি আই, প্রতি হাটে প্রতি হাটে বাচ্চা লাগলে 20টা 50টা 100টা দিয়ে দেবো বাচ্চা।
প্রতি হাটে পাওয়া যাবে। যাই হোক, টঙ্গী, মিরপুর এবং সব হাটে বাইরে পাওয়া যায়।
প্রতি হাটে মিস নাই।
যদি কখনো চলে আসেন Gazi Store এর পক্ষ থেকে, বাইরের কাছে শালিক পাখি আছে এবং আরো অসংখ্য পাখি আছে, যদি কেউ নিতে চান চলে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা বলবেন না কেন? এটা কি বিক্রি করবেন? কত টাকা? 1000। এটা কি আপনার পোষ মানানো? আর আমরা টঙ্গী বাজার পাখির হাটের যে ভিডিওটা নিলাম, সম্পূর্ণ ভিডিও শেষ করে আমরা এখান থেকে আমরা একটা দোকানের লোকেশন দিচ্ছি। আপনারা যদি টঙ্গী বাজারে কেউ চলে আসেন, দেখতে থাকুন যে এই দোকানের নাম্বারে ফোন করলে আপনারা সম্পূর্ণ পাখি পেয়ে যাবেন। আমরা এটা কিন্তু এই ঘরের দোকানের নাম্বারটা। এখানে অসংখ্য পাখি আছে, আপনারা দেখতে থাকুন। আর যদি কেউ নিতে চান, আপনাদের এই নতুন মডেলের যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, যে অসংখ্য সুন্দর পাখি, আপনারা অবশ্যই ভিডিও দেখে কল করবেন। আর কি কি পাখি নিতে চান আর কি ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদেরকে লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। ভিডিওটার পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।